নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গোলা রুটি। ছোটোবেলায় কম বেশি আমরা এই গোলা রুটি মায়ের হাতে খেয়েছি, খেতে কিন্তু ভীষণ ভাল লাগতো, রুটির থেকেও গোলা রুটি ভাল লাগতো। তা চলুন আজকে এই রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, অবশ্যই আটা দিয়ে বানাবেন, চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়ে বানাতে পারেন। তাতে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। ভালো করে নুন আর আটাটাকে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে জল অ্যাড করব। জল প্রথমে আমি এক কাপ অ্যাড করব, তারপর যদি লাগে আবার আমি অ্যাড করব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই ব্যাটারটা যখন আমরা বানাবো ননস্টিক তাওয়াতে কিংবা লোহার তাওয়াতে, তখন কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য ব্যাটারটা একটু বুঝে দেবেন, মানে জলটা একটু বুঝে দেবেন। আমি প্রথমে এক কাপ জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, আবার দেবো হাফ কাপের মতন জল। টোটাল দেড় কাপের মতন আমি জল দিয়েছি। আপনারা কিন্তু জলটা একটু বুঝে দেবেন, একবারে একসাথে জলটা দিতে যাবেন না। প্রথমে এক কাপ দেবেন, তারপর যদি জল লাগে অল্প অল্প করে দেবেন। টোটাল আমার দেড় কাপ জল লেগেছে এক কাপ আটাতে। ভালো করে দু মিনিট এরকম করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে দশ মিনিটের জন্য আমি রেখে দেবো। এদিকে আমি চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব, যেরকম কাঁচা লঙ্কা দুটো, একটা শিমলা মির্চ ছোটো সাইজে কেটে নিয়েছি, কর্ন আমি সেদ্ধ করে রেখেছিলাম, এক মুঠো কর্ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি গাজর। আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করিনি, আপনারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন। পেঁয়াজ দিলে কিন্তু খেতে খুব ভাল লাগে। আমি যেহেতু আজকে ভেজ বানাবো ওই জন্য পেঁয়াজ অ্যাড করলাম না। সব কিছু আমি চপার দিয়ে ছোটো ছোটো করে কেটে, মানে চপার দিয়ে আর কাট করে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তাতে আমি দেবো হাফ চামচ সর্ষে, হাফ চামচ চানা মানে ছোলার ডাল, হাফ চামচ উড়দ ডাল মানে বিউলির ডাল। আমি কিন্তু কোনো বিউলির ডাল কিংবা উড়দ ডাল আমি কিন্তু ভিজিয়ে রাখিনি, আমি দিয়ে দিয়েছি হাফ চামচ, তিনটেই হাফ চামচ করে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু কারি পাতা দিতে পারেন। আচ্ছা, সবগুলো দশ থেকে পনেরো সেকেন্ড একটুখানি আমি লো ফ্লেমে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর আমি যে সবজিগুলো চপারে কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। আমাদের মায়েরা কিন্তু, মানে আমার মা বেশিরভাগ সবজি দিয়ে বানাতো না, পেঁয়াজ কুচি দিত, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লাস্টে ধনে পাতা, তাতেই খেতে ভীষণ ভালো লাগতো। আপনাদের কাছে যদি কোনো সবজি না থাকে আপনারা কিন্তু শুধু পেঁয়াজ কুচি দিয়েও বানাতে পারেন। আর সবজি অনেক বাচ্চারা কিন্তু সবজি খায় না, এখন কর্নের সিজন, আপনারা কিন্তু খুব সহজেই কর্ন সেদ্ধ করেও দিয়ে, সেদ্ধ মানে কুকারে আমি দুটো সিটি নুন দিয়ে সিটি দিয়ে দিয়েছি, সেদ্ধ করে আপনারা কিন্তু এই কর্ন মানে দিতে পারেন, এটা কিন্তু ভীষণ হেলদি। আচ্ছা যাই হোক, আমি এবার সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ চামচ নুন দেবো। নুন কিন্তু আমি বেশি দেবো না, কারণ আটার ব্যাটারে কিন্তু আমি নুন দিয়েছি। অবশ্যই এর মধ্যে একটু নুন দেবো সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে একটু করে চিনিও দিতে পারেন। বেশ মিষ্টি মিষ্টি গোলা রুটি ভাল লাগে, অনেকেই পছন্দ করে। আমি কিন্তু চিনি দেবো না। আচ্ছা, সবজিগুলো বেশিক্ষণ আমি ভাজবো না, একটু ক্রাঞ্চি ভাব থাকার জন্য বেশি না, দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। আমি কিন্তু সবজিগুলো হাই ফ্লেমে ভেজে নিয়েছি।
আচ্ছা, সবজি দু মিনিট ভাজার পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি কিন্তু সবজিগুলো ঠান্ডা করে নিয়েছি। পাঁচ মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি কিন্তু এই আটার মধ্যে দিয়ে দিলাম। গরম অবস্থায় কিন্তু একদম দেবেন না। আচ্ছা, ভালো করে নেড়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন তো ননস্টিকের তাওয়া বেরিয়ে গেছে, আমাদের মায়েদের সময় কিন্তু লোহার তাওয়া দিয়েই বানাতো, যেটাতে রুটি হয় তাতেই বানাতো। আমাদের মায়েরা কিন্তু উঠে যেত। আপনাদের কম বেশি ছোটোবেলায় কিন্তু আপনারা এই গোলা রুটি সবাই খেয়েছেন, আর খেতে কিন্তু অমৃত লাগতো। আচ্ছা, যাই হোক, আমি বেশি পাতলা কিন্তু ব্যাটার একদমই করবো না, তাহলে কিন্তু এটা উঠতে ভেঙে যাবে উঠবে যখন। তা আমি ব্যাটারটা একটু মোটা মোটাই রাখবো, খুব যে মোটা তা নয়, না পাতলা না মোটা, যেমন রুটি হয় সেরকম। দিয়ে দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এর মধ্যে একটুখানি বেশি করে আমি ঘি দিয়েছি। দ্বিতীয়টাও সেম প্রসেসে আমি বানিয়ে নিলাম। কখনো সবজি খেতে ইচ্ছা না হলে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে গোলা রুটি বানিয়ে খেতে পারেন। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা এটা খেয়াল রাখবেন, উপরে কিন্তু ব্যাটারটা শুকোনোর পরে কিন্তু উল্টাতে যাবেন, তার আগে কিন্তু একদমই উল্টাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে আর কাঁচা ভাবও থেকে যাবে। এর মধ্যে একটুখানি তেল বেশি ভালো লাগে, আর আমি তো ঘি দিয়েছি, আপনারা বাচ্চা খেলে অবশ্যই বাটার দেবেন, তাতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা চটজলদি এইভাবে গোলা রুটি বানিয়ে নিতে পারেন। কখনো রুটি খেতে ইচ্ছা হয় না কি পরোটা খেতে ইচ্ছা হয় না, কিন্তু এইভাবে যদি গোলা রুটি সপ্তাহে একদিন বানিয়ে দেন হেলদিও হবে। আর যেসব বাচ্চারা সবজি খায় না তারা কিন্তু একদম লাঞ্চ বক্স ফিনিশ করে আসবে। আপনারা যে কোনো সময় যে কোনো দিনে নিজেরা ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন, স্কুল কলেজের বাচ্চাদেরকে চাটনির সাথে, নারকেলের চাটনির সাথে কিংবা ধনে পাতা চাটনির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, কিংবা শুধু শুধুও ভালো লাগে। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে কমেন্টসে জানাবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।